আমার একমাত্র দাদার বউ শ্রীকে আমার মা একদম পছন্দ করে না। বিয়ে হয়ে আসার পর থেকেই মায়ের সেই এক কথা, না আছে রূপ না আছে গুণ। তবুও বড়লোকের মেয়ে হলে একটা কথা ছিল, না জানে পড়াশোনা, না করে কোনো কাজকর্ম, অত গুরুত্ব দেওয়ার মতো গুরুত্বপূর্ণ মেয়েও নয়। আমার খারাপ লাগে, সম্পর্কে বৌদি ননদ হলেও স্ত্রীর সঙ্গে কেন জানি না আমার মনের আর মতের খুব মিল হয়। সেই জন্য ওর সামনে আমাকে নিয়ে মায়ের আদিক্ষেতা আমাকে একটু অপ্রস্তুত করে। দুইজনের প্রতি মায়ের এই দুই ব্যবহার আমার খুব খারাপ লাগে। মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে দেখো, দেখার মতো চোখ আর বোঝার মতো মন থাকলে বুঝতে পারবে এই সাধারণ মেয়েটার মধ্যে কত অসাধারণ গুণ লুকিয়ে আছে, কিন্তু কোনো লাভ হয়নি। আমিও বিরক্ত হয়ে হাল ছেড়ে দিয়েছি এখন। গতকাল বেলা এই 10:30 নাগাদ হঠাৎ মা ফোন করলো। আমি ফোন ধরতেই মা তাড়াতাড়ি করে বলল, এক্ষুনি চলে আয় মা, তোর বাবা বাথরুমে পড়ে গিয়ে ভীষণ চোট পেয়েছে, আমার মনে হয় হাড় ভেঙে গেছে, যন্ত্রণায় ছটফট করছে। শ্রী বাড়িতে নেই, আমি একা বাড়িতে, ওই মানুষটাকে নিয়ে কি করি বলতো? তুই যেখানেই থাকিস এক্ষুনি আয় না মা। শেষের কথাগুলি বলতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলল মা। আমি চিন্তায় ছটফট করতে করতে ছুটে গিয়েও আচমকা কিভাবে একদম ঠান্ডা হয়ে গেলাম। এক ফোঁটাও উদ্বিগ্নতা প্রকাশ না করে বললাম, কি করে পড়ে গেল বাবা? মাথা ঘুরে গিয়েছিল নাকি পিছল ছিল? বৌদিকে কতবার বলেছি রোজ একবার করে বাথরুমটা পরিষ্কার করে দিতে, তা এখন কি অবস্থা, উঠে দাঁড়াতে পারছে? মা বলল, এত কথা সময় নেই নীলা, তুই তোর গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আয়, মানুষটা যন্ত্রণায় ছটফট করছে, হার্টের রুগী, আমার ভয় হচ্ছে খারাপ কিছু না হয়ে যায়, তো বাবাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি ক্যাজুয়ালি বললাম, আমি কি করে যাব মা? তোমার জামাইয়ের বন্ধুরা আজ রাতে আসবে, ওই নতুন ফ্ল্যাট কিনলাম তো, একটা পার্টি থ্রো করেছে, আমি চলে গেলে অতগুলো মানুষের সামনে ফেস লস হবে মা, তুমি বরং ক্লাবের ছেলেদের ডাকো আর বৌদিকে সাথে নিয়ে চলে যাও, আমি হাজার তিরিশেক টাকা পাঠিয়ে দিচ্ছি, যদিও আরও লাগে বলো পাঠিয়ে দেব। আর এখন টাকা থাকলে গাড়ি আয়া লোকজন কিসের অভাব, সব হাতের কাছে পেয়ে যাবে। বাবাকে বেস্ট নার্সিংহোম দিও কিন্তু, পেয়ে আমিই করব, চিন্তা নেই। মা হঠাৎ থমকে গিয়ে বলল, ও তুই আসতে পারবি না তাহলে? ঠিক আছে আমি দেখছি, আর হ্যাঁ তোকে কিছু পাঠাতে হবে না, আমার যেটুকু সামর্থ্য আছে আমি সেটুকু দিয়েই চিকিৎসা করাবো। আমি আর ইন্টারেস্ট না দেখিয়ে যা ভালো বোঝো তাই করো বলে ফোনটা কেটে দিলাম। আমরা দুই ভাই বোন, দাদা অমর আর আমি নীলা। দাদার পড়াশোনায় তেমন মাথা ছিল না, মাধ্যমিকের পর আর পড়তে চাইল না, জয়পুর চলে গেল সোনার কাজ শিখতে। আর আমার বাবার উচ্চাকাঙ্ক্ষা ছিল এই জন্য মা আমাকে অতিরিক্ত বেশি সাপোর্ট করতো। আমি পোস্ট গ্র্যাজুয়েশন করে ব্যাংকে ভালো চাকরি নিয়ে কলকাতায় সেটেলড হয়ে গেলাম। জামাইও ব্যাংকের ম্যানেজার। এই মেয়ে জামাই নিয়ে আমার মায়ের গর্বের শেষ নেই, বলে দুটোই হয়েছে পরিচয় দেওয়ার মতো। এদিকে দাদা বিয়ে করলো একেবারে সাদামাটা ঘরে সাধারণ মেয়ে শ্রীকে। ভাই আর ভাইয়ের বউকে আমার মা কোনো কালেই সেইভাবে পাত্তা দেয় না। যদিও আমি জানি আমার চেয়ে ওরা বেশি, অনেক বেশি মানবিক, কর্তব্যপরায়ণ এবং ধৈর্যশীল। কারণ দূরত্ব, চাকরি আর সংসার সামলে আমি বাবা মায়ের প্রতি তেমন দায়িত্ব পালন করতে পারি না। তবু প্রভাবশালী, বড়লোক, শিক্ষিত মেয়ে জামাইকে মা বেশিই প্রেফার করে। হয়তো মনে করে বাবা মায়ের অদিন অসময়ে এই মেয়ে জামাইকেই পাশে পাবে। সারা জীবন কষ্ট করে যাওয়া দুটো মানুষকে এরাই হয়তো স্বাচ্ছন্দ্য দিতে পারবে। হাসপাতালে দোতলার ওঠা সিঁড়ির কোণে দাঁড়িয়ে লক্ষ্য করলাম ওয়েটিং রুমে শ্রী এসে মায়ের পাশে বসলো। হাত ধরে বলল, চিন্তা করো না মা, বাবা এখন ভালো আছে, আর পেমেন্ট আমি করে দেব। আমার কাছে যা ছিল তাই দিয়ে দিয়েছি, যদি আর কিছু লাগে তোমার ছেলে পাঠিয়ে দেবে বলেছে। বাইরে চলো, একটু ভাত খেতে হবে তো, নাহলে তোমার প্রেশারের ওষুধ আবার গ্যাপ হয়ে যাবে। আর আমরা তো আছি, এত ভাবনা কিসের? মা হেসে ওর মাথায় হাত বুলিয়ে বলল, আমার তোর জন্য বেশি চিন্তা হচ্ছে রে, এই শরীরে এই অবস্থায় এতখানি ধকল নিলি, কিছু হবে না তো? তুই সারাদিনে কিছু মুখে দিয়েছিস? চল খাবি, চল তাড়াতাড়ি। আশ্চর্য হয়ে যাওয়া শ্রীকে মা আর কথা বলার সুযোগ না দিয়ে ওকে নিয়ে হাসপাতালের ক্যান্টিনের দিকে এগোলো। খানিক পর আমিও গিয়ে আড়াল থেকে দেখলাম শ্রীর মুখে সযত্নে মা ভাত আর ডাল মেখে এক গ্রাস তুলে দিয়ে বলছে, খেয়ে নে, সারাদিন পেটে কিছু পড়েনি। দেখলাম মেয়েটার চোখে জল চিকচিক করছে। ভীষণ অবাক হয়ে গেছে মায়ের ব্যবহারে। গত 3 বছরে এমন তো পাইনি। মা হেসে বলল, জানিস মেয়ে, আজ বুঝলাম টাকার স্বাদ যত মিষ্টি ততটাই তেতো। আমার মেয়েটাকে শিক্ষিত করতে পেরেছি, কিন্তু মানুষ করতে পারিনি। তাই আজ আমার পেটের মেয়ে অসময়ে কটা টাকার গরম দেখিয়ে বাবার প্রতি দায় ঝেড়ে ফেলল। অথচ তুই সবসময় পরের মেয়ের মতো ব্যবহার পেয়েও চুপ করে থাকতে পারিসনি। এই অবস্থায় এত করলি। কথায় বলে মায়ের ঋণ কখনো শোধ হয় না, কিন্তু কখনো কখনো সন্তানের ঋণও শোধ করা যায় না রে। চিন্তা কি, আমি আছি তো। এই জোরটা পর্যন্ত সে দিতে পারল না যেটা তুই আমাকে দিলি। বিপদের সময় মানুষের এটাই সব থেকে বেশি দরকার, আর খারাপ সময়ে মানুষ চেনা যায়। তখন মায়ের কটা কথায় বড্ড কষ্ট হলো। ভাবলাম ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলি, বাবার এমন বিপদে আমি কি না এসে পারি মা? এই দেখো আমি এসেছি। তবুও বুকে পাথর চেপে নিজেকে সংযত করলাম। বহুদিনের চাওয়া এই দৃশ্য দুচোখ ভরে দেখতে লাগলাম। আসলে মায়ের থেকে বাবার খবরটা শোনার পরই আমি সঙ্গে সঙ্গে প্ল্যান করে নিয়েছিলাম, এই একটা সুযোগ যদি মায়ের সঙ্গে বৌদির সম্পর্কের মাঝের দেওয়ালটা ভেঙে দেওয়া যায়, কারণ বিপদ আর অসহায়তা মানুষকে বড্ড দুর্বল করে দেয়।
বৌদির প্রেগনেন্সির জন্য বাবার বাড়ি চলে গিয়েছিল। আসলে মায়ের পরপর এই ব্যবহারই বৌদির এই অবস্থায় এখানে থাকতে ভরসা পায়নি। সকালে মায়ের ফোনটা রাখার পরই আমি বৌদিকে ফোন করে আসতে বলেছিলাম এবং বাবাকে নিয়ে যেতে বলেছিলাম হাসপাতালে। জানতাম এই অবস্থাতেও মেয়েটা আমার ডাক অগ্রাহ্য করতে পারবে না। আমি জানি বৌদি একটু একটু করে জমানো টাকা এক কথায় বাবা চিকিৎসার জন্য দিয়ে দিয়েছে। দিক, আমি ওকে দুহাত ভরে আবার দেব। আর রইলেও বাকি আমার ওপর মায়ের অভিমান। হাজার হোক আমি তো মেয়ে, সময় লাগলেও মাকে ঠিক মানিয়ে নেব। তবুও এই ঘটনার পেছনে যে আমি আছি এটা কেউ কখনো জানতে পারবে না। ভালোর জন্য কিছু মিথ্যা যেমন ভালো, তেমনি কিছু ভুল বোঝাবুঝিতেও যদি ভালো কিছু হয় তাহলে কিছু ভুল বোঝাবুঝিও ভালো।